আমার বন্ধুগণ, কে না জানেন ইতিহাসগুলো। একজন সাহাবীর নাম হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় একজন দামি সাহাবী ছিলেন, নবীর প্রতি তার কি মহাব্বতটা ছিল। আমার নবীজি উহুদের ময়দানে যখন কাফিরদের দ্বারা আক্রান্ত হয়ে আমার নবীজি উপর হয়ে যখন উহুদের ময়দানে একটা গর্তের মধ্যে যখন উপর হয়ে পড়ে পড়া অবস্থায় ছিলেন, চতুর্দিকে গুজব রটে গেছে রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এমন সময় একজন সাহাবী রাসূলকে তন্ন তন্ন করে খুঁজে খুঁজে বের করলেন। সেই সাহাবীর নাম হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলকে দেখতে পেলেন তিনি উপর হয়ে পড়ে আছেন রক্তাক্ত অবস্থায়। ওই অবস্থায় কি করলেন? তরবারি হাত থেকে ফেলে দিলেন, যুদ্ধ করা ভুলে গেলেন। নবীর মহব্বতে দৌড় মেরে গিয়ে রাসূলকে সেই জায়গা থেকে কোলে তুলে নিলেন, বুকের মধ্যে জড়ে ধরে নিলেন। একজন পরিপূর্ণ মানুষকে কোলের মধ্যে তুলে নিলে কতটুকু শক্তির প্রয়োজন। কোলের মধ্যে উঠায় নিয়ে দৌড় মারতেছেন। কাফের মুশরিকরা তালহা বিন উবাইদুল্লাহকে টার্গেট করেছে, তরবারি দিয়ে তার পিঠে খোঁচা মারে, হাতে খোঁচা মারে, কিন্তু হাজারবার চেষ্টা করতেছে রসুলকে তার আঘাত করবে, কিন্তু একটা বারের জন্য তালহা নবীর গায়ে একটা তরবারির খোঁচা লাগাতে দেন নাই। সেই তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বাঁচাতে নিয়ে কোলের মধ্যে তুলে নিয়ে একটা দৌড় মারলেন। সেই দৌড় মারার মাঝে তার শরীরে অনেকগুলো ক্ষত চিহ্ন প্রকাশ পেয়ে গেল। রসুলকে যখন নিরাপদ জায়গায় শোয় রাখা হলো, আমার নবীজি দাঁত ভাঙ্গা মুখ নিয়ে বলছেন, ও সাহাবীরা, একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয় নাই, কিন্তু সে দুনিয়া থেকে বিদায় না হওয়ার পরও সে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়েছেন। আমার জীবন্ত শহীদ আমার এই তালহার দিকে তোমরা চায় থেকে দেখো, আমাকে মহব্বত করতে গিয়ে তার গায়ে কতগুলো তীরের চিহ্ন, তরবারির খোঁচার চিহ্ন দেখো। আমার নবীজিকে শোয় রাখা হয়েছে উহুদের ময়দানে। উহুদের ময়দানের পাশে একটা পাহাড়, একটা উঁচু জায়গায় রসুলকে শোয় রাখা হয়েছে। নবীজির মাথার ভিতরে লোহা ঢুকেছে, কপালের মধ্যে লোহা ঢুকেছে। আমার নবীজি উহুদের ময়দানে সেদিন টুপিও পরেন নাই, পাগড়িও পরেন নাই। রসুল সেদিন পরেছেন কি? হেলমেট। লোহার হেলমেটের একটা লোহা, নবীজির লোহার ফলাটা কপালের মধ্যে যখন গেঁথে গেল, আমার নবীজি যুদ্ধের ময়দানে আক্রান্ত হয়ে পড়েছিলেন কাফেরদের দ্বারা। রসুলকে লক্ষ্য করে যখন পাথর মারছিল, একটা পাথর যখন নবীজির কপালে এসে লাগলো, হেলমেটের চিকন লোহার ফলা সেই হেলমেট থেকে বের হয়ে নবীজির কপালের মধ্যে গেঁথে গেল। আর একটা আঘাত করেছে গালে, শিরস্ত্রাণের চিকন লোহা নবীজির গালের মধ্যে ঢুকে গেল। আর একটা আঘাত এনেছে মুখ বরাবর, মুখের সামনের দুটো দাঁত পাথর লাগার সঙ্গে সঙ্গে ভেঙে গেল। আমার নবীজি উহুদের ময়দানে একই মুখের ভিতরে তিনটে ইনজুরি, ইনজুরি রসুলকে নিয়ে রসুলকে যখন শোয় রেখেছেন, পাশে বসা ছিলেন ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলকে এমত অবস্থায় দেখা দেখে তিনি অস্থির হয়ে গেলেন। নবীজির কপালে বিদ্ধ সেই লোহাটা হাতের মধ্যে ধরলেন, টান মারবেন, রসুল আওয়াজ করছেন।
জোরে টান মারলে রসুল ব্যথা পাচ্ছেন, আস্তে টান মারলে আরো বেশি ব্যথা পাচ্ছেন। কেমন করে লোহাটা বের করা যায়, কেমন করে এই লোহার ফলাটা বের করা যায়। ওবায়দা অস্থির হয়ে গেলেন, হাত না লাগায় এবার মুখটা লাগায় নিলেন। মুখটা লাগায় নিয়া নবীজির কপালে বিদ্ধ লোহাটা মুখের সঙ্গে লাগায় নিয়ে, দাঁতের সঙ্গে লাগায় নিয়া আস্তে টান মারলে নবীজির কষ্ট হবে মনে করে এমন জোরে টান মারলেন, এক টানে লোহা বের হয়ে আসলো। কিন্তু দেখা গেল ওবায়দার সামনের দুটো দাঁত ভেঙ্গে পড়ে গেছে। আমার নবীজি বলছেন, ওবায়দারে আস্তে টান দিলে তোমার দাঁত তো ভাঙতো না, অযথা জোরে টান দেওয়ার কি দরকারটা ছিল? ওবায়দা বলছেন, হুজুর আল্লাহর কসম করে বলি, আমার দাঁত কেন, আপনার জীবন রক্ষার্থে যদি আমার কলেজাও যদি ছিঁড়ে দিতে হয় রাজি আছি, তবু আমি আমার জীবনের চাইতে আমি আপনাকে সব চাইতে বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি লোহায় লোহায় কপালাক্রান্ত হয়েছে, রক্তগুলো গড়ে গড়ে পড়তেছে, শিরস্ত্রাণের লোহাটা গাল থেকে টান মেরে বের করতেছেন, ফিঙ্কি দিয়ে রক্তগুলো পড়তেছিল। রসুল টের পান নাই। ওবায়দা করলেন কি, অঞ্জলি ভরে রক্তগুলো রসুলকে না দেখায়া আড়াল করে সে রসুল রসুলের সেই দেহ থেকে ঝরে যাওয়া রক্তগুলো তিনি মুখের মধ্যে তুলে নিয়ে পান করছিলেন। আমার নবীজি দেখতে পেলেন, দেখে বলছেন, ওবায়দা তুমি কি করো, কি খাও, কি পান করছো? কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্তগুলো আমি গড়ে গড়ে পড়তে দেখলাম, জমিনে কোথায় ফেলবো জায়গা পেলাম না। আপনার রক্ত জমিনে পড়লে পরে যেন কি হয়ে যায় এই চিন্তা মাথায় নিয়ে আরো কোথাও রক্ত আমি ফেলতে দেব না মনে করে আপনার দেহে রক্তটা আমি আমার পেটের মধ্যে তুলে নিয়েছি। আমার নবীজি বলছেন, ওবায়দারে আল্লাহর কসম করে বলি, যার দেহের মধ্যে আমার রক্ত প্রবাহমান সেই দেহ কখনো জাহান্নামে যাবে না। আমার নবীজি তাকে তার প্রতি খুব খুশি হয়ে গেলেন। আমার নবীজি উহুদের ময়দানে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন। সাহাবায়ে কেরামদের কি ভালোবাসা ছিল দেখেন। আমার নবীজি কি মোহাব্বত করতে গিয়ে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উহুদের ময়দানে আরেকজন সাহাবী দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে নবীর প্রতি যে মোহাব্বত, নবীর প্রতি যে ভালোবাসা, নবীর প্রতি যে শ্রদ্ধাবোধ ছিল সাহাবায়ে কেরামদের ভিতরে, একমাত্র এক নাম্বার কারণটা ছিল এই সাহাবীদের বেশি দাম হওয়ার কারণটা ছিল নবীর প্রতি মোহাব্বত। আল্লাহকে পেতে হলে রসুলকে মোহাব্বত করতে হবে, এটা শিখিয়ে দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা।